আসসালামু আলাইকুম। আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের চেঞ্জিং ওয়ার্ডস বিষয়টাকে খুব সহজভাবে উপস্থাপন করা। তোমরা কিভাবে এই চেঞ্জিং ওয়ার্ডসগুলো নিজে নিজে পড়বে এবং প্রিভিয়াস কোশ্চেনগুলো কিভাবে সলভ করবে এবং সাজেশন ভিত্তিক তোমরা কিভাবে মেনটেন করবে, কারণ তোমরা জানো প্রচুর ওয়ার্ড পড়তে হয়, কিন্তু অনেকগুলো ওয়ার্ড পড়েই তোমার কাজে লাগবে না, আর তোমাকে গবেষণামূলক কিছু ওয়ার্ড পড়তে হবে যেগুলো তোমার পরীক্ষায় চলে আসে। সো এগুলো হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন এবং আমি তোমাদেরকে সাজেশন দিয়ে থাকবো। সো তোমরা যারা আমার ভিডিওগুলো সবসময় দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। চলো আমরা আলোচনায় যাই। সো প্রথমে আমি যে শব্দটা দিয়েছি একটু খেয়াল করে দেখো, এখানে শব্দটা হচ্ছে বিউটি। শব্দটা হচ্ছে বিউটি। আমরা জানি যদি কোনো শব্দের সাথে শেষে যদি TY থাকে, বেসিকলি সে শব্দটা নাউন হয়, ঠিক আছে? বেসিকলি কি হয়? নাউন হয়। তাহলে বিউটি অর্থ সুন্দর, যেহেতু এখানে বলছে আমাদেরকে ভার্ব করার জন্য, তাহলে আমরা জানি বিউটির ভার্ব হচ্ছে বিউটিফাই। বিউটি এর শব্দটার ভার্ব কি? বিউটিফাই। যেমন বিউটিফাই তো সুন্দর, আর বিউটিফাই মানে কোনো কিছুকে সৌন্দর্যায়িত করা। যেমন এক্সাম্পল কি দিয়েছি? Please beautify the room, দয়া করে রুমটাকে আরেকটু সৌন্দর্যায়িত করুন বা সুন্দর করুন। যেমন ফেয়ার, ফেয়ার শব্দ হচ্ছে ভয়, হ্যাঁ, এটাকে বলা হচ্ছে অ্যাডজেক্টিভ করার জন্য। যেমন ফেয়ারের অ্যাডজেক্টিভ হচ্ছে ফেয়ারফুল। ফেয়ারের অ্যাডজেক্টিভ কি? ফেয়ারফুল। তাহলে এটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে, this movie created a fearful state in our mind. অর্থাৎ এই ছবিটার মাধ্যমে আমাদের মনে কি সৃষ্টি করেছে? একটা ভয় সৃষ্টি করেছে। সো পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসে সেটাও কিন্তু জানা খুব ইম্পর্টেন্ট। যে শব্দটা আসবে ব্র্যাকেটে দেওয়া থাকবে সেই শব্দে পরিণত করতে হবে এবং নিজের মতো করে বাক্য তৈরি করতে হবে। যেমন ইন্ডিপেন্ডেন্ট, হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কারণ বেসিকলি আমরা যখন জানি যে কোনো শব্দ শেষে ANT অথবা ENT থাকে, সাধারণত সেটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়। তখন এটাকে আমরা যখন নাউন করতে যাব তখন আমরা এটাকে ANC এবং ENC যুগে নাউন করে ফেলবো। তাহলে ইন্ডিপেন্ডেন্ট শব্দটা নাউন কি হচ্ছে? ইন্ডিপেন্ডেন্স। তোমাকে কিভাবে বাক্য তৈরি করতে হবে? We achieved, আমরা অর্জন করেছি, আওয়ার ইন্ডিপেন্ডেন্স, আমাদের স্বাধীনতা, ইন 1971। আশা করি সবাই তিনটে এক্সাম্পল খুব ভালোভাবে বুঝতে পেরেছ। 4 নম্বরে দেওয়া লেখা আছে হ্যাপি। হ্যাপি মানে সুখী, অ্যাডজেক্টিভ। এটাকে যদি আমরা অ্যাডভার্ব করতে যাই, দেখো হ্যাপিলি, হ্যাঁ, আমরা জানি বেসিকলি কোনো শব্দকে যদি অ্যাডভার্ব করতে হয় এবং সেই শব্দটা যদি অ্যাডজেক্টিভ হয়, তার শেষে এলওয়াই যুক্ত করে আমরা কি করতে পারি? অ্যাডভার্ব তৈরি করতে পারি। The people of rural area live happily with their simple lifestyle. গ্রামের মানুষরা বা গ্রাম্য অঞ্চলের মানুষরা খুব সিম্পল সাদাসিধা জীবনযাপন করে থাকেন।
তাহলে আমরা হ্যাপি শব্দটা জানতে হবে এবং তার অ্যাডভার্বটাও জানতে হবে। সো এক্সপেক্ট মানে প্রত্যাশা করা, এটা হচ্ছে ভার্ব। এই এক্সপেক্ট এর নাউন হচ্ছে এক্সপেকটেশন। এক্সপেক্টের নাউন কি? এক্সপেকটেশন মানে কোনো কিছু প্রত্যাশা। দেয়ার এক্সপেকটেশন, তাদের প্রত্যাশা, ওয়াজ মাচ হায়ার, অনেক বেশি উচ্চ ছিল, দেন দেয়ার রিয়েলাইজেশন, তাদের উপলব্ধি জায়গা থেকে। সো আশা করি তোমরা বুঝতে পারছো তোমরা কিভাবে প্র্যাকটিস করবে। স্ট্রেংথ, টিএইচ আছে, এটা নাউন, এটাকে অ্যাডজেক্টিভ করতে বলা হয়েছে। তাহলে স্ট্রেংথ আর অ্যাডজেক্টিভ কি? স্ট্রং। তাহলে তোমরা প্রশ্নটা কিভাবে লিখবে? আগে স্ট্রেংথ লিখবে, তারপরে স্ট্রং লিখবে, তারপরে অ্যাডজেক্টিভ। যেমন Mamun is very strong, Mamun is very strong. So আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি 6টি ওয়ার্ডের মাধ্যমে শেখানোর চেষ্টা করেছি যে কীভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করবে এবং পরীক্ষার খাতায় লিখবে। সো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার একাডেমির পক্ষ থেকে। আমাদের সাথে সংযুক্ত থাকবে, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।